ফাইবারের একটি কাজ অনেকটা ভালো লেগেছে বছরের শেষের দিকে এসে, যেটা ভালো একটা আপডেট দিয়ে দিয়েছে, যদিও এটার কোনো অ্যানাউন্সমেন্ট আমি পাইনি। ওকে, দুই হাজার তেইশ সাল যখন শেষ হয়, চব্বিশ সালে এসে বায়ার সেলার, তারপর যাদের অ্যাকাউন্ট নেই তারাও কি দেখতে পাতো, ফাইবারের যে অ্যাড চলতো প্রমোশনের সেটা দেখতে পারতো, কিন্তু এখন থেকে সেটা টোটালি অফ হয়ে গেছে। এটা অফ হওয়াতে সেলাররা একটু বেনিফিট পাবে, শুধুমাত্র রিয়েল বায়ার বা রিয়েল ক্লায়েন্ট যেগুলো তাদের থেকে তারা মেসেজ পাবে বা এস এম এস পাবে। ফেক কোনো ক্লায়েন্টের থেকে পাবে না, কোনো ধরনের মেসেজ তারা পাবে না। ওকে, এটা কিন্তু ভালো একটা ডিসিশন। এটা নিয়ে আমি অনেক কথা বলছিলাম ফাইবারের যে কমিউনিটি গ্রুপ আছে ওইখানে। ফাইনালি তারাও হয়তো বা কমিউনিকেট করছে আরও বিভিন্ন দেশে। স্বাভাবিক না, একটা জিনিস আপনি ক্লায়েন্ট পাচ্ছেন না কিন্তু আপনার থেকে টাকা নিয়ে যাচ্ছে, এটা নিয়ে নর্মালি অনেকে কথাবার্তা বলাতে হয়তো বা ফাইবার এটা কি করেছে, অফ করে দিয়েছে। শুধুমাত্র বায়ার অ্যাকাউন্ট যাদের তারা কি করতে পারবে, যারা সার্ভিস বাই করে তারা একটা দেখতে পারবে, আদারওয়াইজ কেউ এখন আর দেখতে পারবে না। পাশাপাশি আমরা যদি একটা নজর দিই, হ্যাঁ, আমাদের বাংলাদেশে আমাদের স্টুডেন্টদের আধিপত্য কীরকম ফাইবারে বা অন্যান্য স্টুডেন্টদের, অনেক দেশে স্টুডেন্ট রয়েছে, অনেক জায়গার স্টুডেন্ট রয়েছে, না আমরা শুধুমাত্র আমাদেরগুলো দেখি আপাতত। সতেরো হাজার লাইভ তারা আছে, সতেরো হাজার স্টার ডিজাইন, এই ডিজাইনে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, হ্যাঁ আট, তারপরে নয় দশ এগারো বারো বারো তেরো, ওকে, হুম তেরো আরো আছে, এই চোদ্দ, ওকে, মোটামুটি ভালোই আছে, খারাপ না। হ্যাঁ, চোদ্দ জন আছে শুধু বাংলাদেশ থেকে। যদি আমরা দেখি, যদি আমরা গ্লোবালি চেক করি, হ্যাঁ কি করি, ধরেন আমরা গ্লোবালি চেক করলাম, হ্যাঁ গ্লোবালি চেক করি, তেইশ হাজার আছে ডিজাইন ডিজাইনের উপর। হ্যাঁ, এখানে আমাদের স্টুডেন্ট আছে কিনা, আছে তো এখানে আছে এক দুই জনের গিগ, ফার্স্ট পেজে, সেকেন্ড পেজে এক, দুই তিন চার মোটামুটি আছে। হ্যাঁ, শুধুমাত্র যদি শপিং স্টোর ডিজাইন দিই, দেখেন এখানে প্রায় একাশি হাজার কি আছে, গিগ রেজাল্ট আছে। এখান থেকে যদি দেখি এক হাজারের ভিতরে এগারো সরি একাশি হাজারের ভিতরে আছে এই যে এই গিগ, হৃদয়বার গিগ আছে, তারপরে তারপরে জান্নাতুল ফাতেমা গিগ আছে, জুলহাস। এটা হলো অফলাইন, হ্যাঁ অনলাইন দেখাচ্ছি না, এটা কি দেখাচ্ছি, অফলাইনের গুলো দেখাচ্ছি। হ্যাঁ ওকে, তারপর যদি অনলাইন করি, হুম, মোটামুটি চার নম্বর পেজ পর্যন্ত মোটামুটি আধিপত্য থাকে আমাদের। হ্যাঁ, স্টুডেন্টরা মোটামুটি ভালোই করে। মুফতি আছে, আরো অনেকেই আছে, অনেকে তো পরিচয় গোপন রেখেও কি দেয়, গিগ দেয়। আচ্ছা, এখন অনলাইন সেলার যদি দেখি প্রেজেন্ট, হ্যাঁ এখন অনলাইনে যারা আছে প্রায় আট হাজার সাতশো জন, কম না কিন্তু অনেক, হিউজ একটা নাম্বার। তারপরও আমাদের স্টুডেন্ট মোটামুটি আছে তারা, হ্যাঁ জুলহাস আছে এখানে, আর কেউ আছে? ওকে, তারপরে বাবু ভাই আছে, হুম আমি তো আছি, আমার কথা তো আর বলে লাভ নাই। আমিও ফাইবারকে ছাড়ি না, ফাইবার আমাকে ছাড়ে না। ওকে, আচ্ছা, অনেকে ইনঅ্যাক্টিভ আছে, মেহেদি ভাই আছেন, ইনঅ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ যখন হবে তখন সাথে সাথে তারা কি করবে, আবার র্যাঙ্কিং এ ব্যাক করবে। ঠিক আছে, আরেকটা গিগ, ওকে, মোটামুটি আছে। হ্যাঁ, কাজ করার মতন তারা রেগুলার কাজ করতেছে। হ্যাঁ, যদিও আপনারা গ্রুপে পোস্ট দেখেন না, কিন্তু প্রাইভেট গ্রুপে বা পার্সোনালি তারা মেসেজ দিয়ে জানায় ভাই আমি অর্ডার পাইছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ, সময় হয় না সেজন্য তাদের পোস্টগুলো রিপোস্ট করা হয় না গ্রুপে। কারণ আমরা যেটা করি মোস্টলি সেটা হলো আপনাকে পথ দেখিয়ে দেই, আপনি কাজ করতে থাকেন। হ্যাঁ, আপনাকে যে এসে পোস্ট করতেই হবে, হ্যাঁ পোস্ট করলেই যে আপনি আমাদের স্টুডেন্ট, না করলে স্টুডেন্ট না, এরকম না। ওকে, পোস্ট করলে ভালো, না করলেও আমাদের কোনো কি সমস্যা নেই, বুঝতে পেরেছি? ওকে, সেলারদের জন্য যেই বিষয়টার জন্য এই ভিডিওটা বানিয়েছিলাম সেটা হলো সেলারদের ভালোর জন্য যে কাজটা করেছে, অ্যাডের অপশনটা শুধুমাত্র বায়াররা দেখতে পারবে সেটা করে দিয়েছে, যেটা দুই হাজার তেইশ বাইশ একুশে ছিল, তার আগেও ছিল। কিন্তু যদি দেখি চব্বিশ সালটা মোটামুটি পুরো বছরটাই যে কেউ অ্যাডে ক্লিক করতে পারতো, এত ক্লিক আসতো, কিন্তু ক্লায়েন্টের ক্লিক না, নর্মালি সেলাররা বা নর্মালি সার্চ করে যারা চেক করে তারা ক্লিক করলেও কি হয়, অ্যামাউন্ট কেটে নিত, সেটা অফ হয়ে গেছে। এটা কিন্তু ভালো একটা পয়েন্ট। হ্যাঁ, ঠিক আছে, ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে। ফাইবার নিয়ে আজকের মতো এই ছোট্ট একটি ভিডিও, ইনশাল্লাহ দেখা হবে আবার কোনো ছোটখাটো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাই।